সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্ব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিন্ন স্বাদের রেসিপি। তাহলে চলুন রেসিপিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে দেখে নিই।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট চেলা মাছের সর্ষে বাটার ঝাল। চেলা মাছ সামুদ্রিক মাছ, বিভিন্ন রকমভাবে এই মাছের রেসিপি আমরা বানিয়ে থাকি, কিন্তু হাতে সময় যদি কম থাকে তাহলে মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এইভাবে চেলা মাছের ঝাল একবার বানিয়ে নিন, দেখবেন সাদা ভাতের সাথে দারুণ লাগে। যারা যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন ঝটপট মাছের ঝোল বানাতে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। 8 পিস গাদা পেটি মিলিয়ে মাছ নিয়েছি আর মাথার অর্ধেকটা নিয়েছি। নুন হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকেই। এদিকে নুন হলুদ ভাই বোন তো আছেই। 3টে শুকনো লঙ্কা ও 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। 1 চামচ সর্ষে, হাফ চামচ জিরে ও হাফ চামচ ধনে নিয়েছি, শিলনোড়াতে বেটে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি কোয়ার্টার টিস্পুন কালো জিরে। মাত্র এই কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে ফেলবো দারুণ স্বাদের চেলা মাছের সর্ষে বাটার ঝাল। প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখুন তেলটা ভালো করে গরম হলে তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব দুই পিঠ। বেশ লাল লাল করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হলে তুলে নেব। আর এদিকে শিলনোড়াতে সর্ষে, জিরে, ধনে বেটে নেব একসাথে মসৃণভাবে। এবার শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কাটাও বেটে নেবো একসাথে। সমস্ত মশলা দেখুন আমাদের বাটা হয়ে গেছে। এদিকে মাছের মাথাটাও আমরা ভেজে নিয়েছি। এবার কড়াইতে যে মাছ ভাজার তেল রয়েছে তার মধ্যেই আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। হলুদ ও নুনও দেবো পরিমাণ মতো। মিশিয়ে নেব ভালো করে। এবার ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে গেলে এবারে ভাজা মাছ দেব। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। মাছ ভালো করে ফুটে গেলে নামিয়ে নেব।
এবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দেখুন, 2 চামচ সর্ষের তেল দেব। তেল গরম হলে কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। তারপর মাছের ঝোল ঢেলে দেব। এবার ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব ফোড়নের সাথে। 2 মিনিট পর ঢাকা খুলে এবার বাটা মশলাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও ফুটিয়ে নেব ভালো করে। দেখুন মাছের ঝোল আমাদের রেডি। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি চেলা সর্ষে বাটার ঝাল।
কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পরবর্তী ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। নমস্কার।